এই মুহূর্তের সব থেকে বড় খবর, গাইঘাটায় কৌটুক্তি ও মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহাকে নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার চার। ধৃতদের নাম বাপান রায়, জয়ন্ত দত্ত, আকাশ দাস ও অরিন্দম রায়। খবর পুলিশ সূত্রে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, গাইঘাটায় কৌটুক্তি ও মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহাকে নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার চার। ধৃতদের নাম বাপান রায়, জয়ন্ত দত্ত, আকাশ দাস ও অরিন্দম রায়। খবর পুলিশ সূত্রে। এই মুহূর্তের সব থেকে বড় খবর, গাইঘাটায় কৌটুক্তি ও মেডিকেল কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সুমন সাহাকে নিগ্রহের ঘটনায় গ্রেপ্তার চার। ধৃতদের নাম বাপান রায়, জয়ন্ত দত্ত, আকাশ দাস ও অরিন্দম রায়। খবর পুলিশ সূত্রে।